হতাশ কেন হাসো ও মন আমার, তুই কি ভুলে গেছিস আকাশের ওপার একজন রব তোর অপেক্ষায় রয়, যার করুণায় পৃথিবীটা রয়। তুই কাঁদলে তিনি শুনেন, তোর নীরবতাও তিনি বোঝেন। তুই যখন বলিস হাল ছেড়ে দিলাম, তিনি বলেন আমি তো আছি, ও আমার ঘর চাওয়া প্রিয় বান্দা। তোর গুনাহ যদি পাহাড়ের চেয়েও বড়, রহমত তার সে পাহাড় ডুবিয়ে দেয় তোর। যদি সব দিক অন্ধকার হয়ে যায়, তার একটু নূরই পথ দেখায়। মানুষ ভুল বুঝে, মানুষ দূরে সরে যায়, কিন্তু তোমার রব তিনি তো পাশে থাকেন, ছায়া হয়ে থাকেন চুপচাপ। তুই যখন রাতের আঁধারে কাঁদিস, তিনি বলেন ডেকে দেখো, আমি তো আছি। তোর চোখের জলের হিসেবও তিনি রাখেন। তুই যখন মাটিতে পড়ে যাস, তিনি তুলেন। হাল ছাড়িস না ও মন, তোর ডাকে জবাব দেব। রুটি নেই, চাকরি নেই, ঘরে বোবা হাহাকার, তবুও বিশ্বাস রাখো রব আছেন, তিনি তোমার বাকি সমাধানকার। হিসেব তো গড়বড়, সময় তো কঠিন, কিন্তু আকাশের মালিক বলেন আমি দেই রিজিক প্রতিদিন। তিনি জানেন তোর না বলা কথা, তিনি বুঝেন তার কষ্টের কথা। তিনি জানেন তোর না বলা কথা, তিনি বুঝেন তোর কষ্টের ব্যথা। বল শুধু ইয়া আল্লাহ, দেখবি ভিতরটা হয়ে যাবে নির্ভার। জীবন যত কঠিন হোক, একজন আছেন, তিনি বলেন দেখো আমি পাশে আছি। তোমার পরিকল্পনা ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় ভুল নেই। সবাই যখন চলে যায়, তখনও একজন থাকেন, তিনি তো কখনো মুখ ফিরিয়ে নেন না। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহ ঠিক সময়ে তোমার জন্য দরজা খুলে দেবেন। জীবন যদি অন্ধকারে ঢেকে যায়, মনে রেখো আল্লাহ সব আলোর উৎস। তুমি ভেঙে পড়েছো, সমস্যা নেই, কারণ আল্লাহর রহমত ভাঙ্গা মনকে সবচেয়ে বেশি টানে। মানুষের না বলতে পারে, কিন্তু আল্লাহ বলেন হতে বলি হয়ে যায়। নিজেকে হারিয়ে ফেলো না, যার হাতে তোমার নিয়তি তিনি সব জানেন। হতাশা কখনো শেষ নয়, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও বেশি গভীর। ভরসা রাখুন, পথ খুলবেই। পৃথিবী যখন মুখ ফিরিয়ে নেয়, পৃথিবী যখন মুখ ফিরিয়ে নেয়, আকাশ তখনও বলে আমি শুনছি তোমার দোয়া। হেরে যাওয়াটা শেষ না, আল্লাহর উপর ভরসা রাখা মানেই নতুন শুরু। তুমি একা নও, যার উপর আস্থা রাখো তিনি সাত আকাশের মালিক। কষ্ট হচ্ছে, চোখ ভিজে যাচ্ছে, সমস্যা নেই, যার হাতে সবকিছু তিনি কখনো ভুল করবেন না।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন।